শিলিগুড়ি আজকের দিনে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, কিন্তু এই নামটি ছিল শিলচাগুড়ি। বনজঙ্গল আর তিস্তার ভয়াবহ বন্যা আর ব্রিটিশ বাণিজ্যের ছোঁয়ায় এই গ্রাম কিভাবে এক মহানগরে পরিণত হলো আপনি কি জানেন? কিন্তু এই শিলচাগুড়ি নামটি আদৌ কোথা থেকে এলো? তিস্তার এক প্রবল বন্যা কিভাবে উত্তরবঙ্গের পুরো মানচিত্র বদলে দিল? চা বাগান আর ব্রিটিশ রেল কিভাবে শিলিগুড়িকে দার্জিলিংয়ের দরজা বানালো? আর দেশভাগের পর কেন এই শহর হঠাৎ গোটা উত্তর পূর্ব ভারতের একমাত্র প্রবেশপথ পরিণত হলো? শিলিগুড়ি, এই শিলিগুড়ি শব্দটি এসেছে শিলচাগুড়ি থেকে। শিল মানে পাথর বা কঠিন ভূমি, আর চা গুড়ি এর মানে হচ্ছে চা গাছ বা ঝোপঝাড়। প্রাচীনকালে এই অঞ্চল ঘন বন ও ঝোপঝাড়ে ছিল, তার মধ্যে পাথরের জমির মতো ভূখণ্ড চোখে পড়ত। স্থানীয় রাজবংশী ও লেপচা জনগোষ্ঠী একে বলতো শিলচাগুড়ি। কালের সঙ্গে সঙ্গে শব্দের রূপান্তর ঘটে, শিলচাগুড়ি থেকে শিলিগুড়ি আর শিলিগুড়ি থেকে আজকের শিলিগুড়ি। তো চলুন এবারে যাওয়া যাক শিলিগুড়ি প্রাচীন ইতিহাসে। লেপচা ও রাজবংশীয় শাসনকালে শিলিগুড়ি একসময় উত্তরবঙ্গের কামতা রাজ্যের অংশ ছিল। লেপচা ও রাজবংশী জনগোষ্ঠী এই অঞ্চলে প্রাচীনকাল থেকে বসবাস করত। তখন এটি ছিল বন নদী নির্ভর গ্রামীণ এলাকা। এরপরে মুঘল আমল, ষোলোশো থেকে সতেরোশো শতক, মুঘলরা কামরূপ ও কামতা অঞ্চলে সীমিত প্রভাব বিস্তার করেছিল। শিলিগুড়ি তখনও বড় শহর নয়, বরং তিস্তা নদীর ধারে ছোট্ট জনবসতি। এরপরে আঠারোশো সাতাশি সালে তিস্তায় ভয়াবহ বন্যায় নদীর গতিপথ বদলে যায়। এর ফলে উত্তরবঙ্গের ভূগোল পাল্টে যায় এবং শিলিগুড়ির গুরুত্ব বাড়তে শুরু করে। এরপরে ঔপনিবেশিক যুগ, I mean British যুগ, বাণিজ্যের দরজা হিসেবে শিলিগুড়ি আঠারোশো সালের দিকে বুঝতে পারে। শিলিগুড়ি হলো ভারত, নেপাল, ভুটান, তিব্বতের সংযোগস্থল। আর এখান থেকেই শুরু হয় সিল্ক, উল, লবণ ও কাঠের বাণিজ্য। এবারে আছে চা শিল্পের প্রসার। দার্জিলিংয়ে চা বাগান শুরু হওয়ার পর শিলিগুড়ি হয়ে ওঠে চায়ের বাণিজ্য কেন্দ্র। চায়ের সঙ্গে সঙ্গে কাঠ, জুট ও অন্যান্য পণ্যের বাজার গড়ে ওঠে। এরপরে ব্রিটিশরা দার্জিলিংয়ে চা পরিবহনের জন্য দার্জিলিং রেলওয়ে হিমালয়ান তৈরি করেন। নিউ জলপাইগুড়ি হয়ে ওঠে উত্তরবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। এবারে হচ্ছে আধুনিক ইতিহাস। উনিশশো সাতচল্লিশে ভারত ও পাকিস্তান বিভাজন। বিভাজনের পর শিলিগুড়ির গুরুত্ব হঠাৎ বেড়ে যায়। পূর্ববঙ্গ, আজ যেটা বাংলাদেশ, কেটে আলাদা হওয়ায় উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগের একমাত্র স্থলপথ হয়ে ওঠে শিলিগুড়ি। তাই একে বলা হয় চিকেন নেক বা শিলিগুড়ি করিডর। শিলিগুড়ি থেকে রয়েছে কয়েক কিলোমিটার দূরে নেপাল, ভুটান, বাংলাদেশ সীমান্ত। এর ফলে এটি একটি আন্তর্জাতিক বাণিজ্য শহরে পরিণত হয়। এরপর উনিশশো ষাট থেকে সত্তরের দশকে দার্জিলিং, কালিম্পং, সিকিম থেকে আসা ব্যবসার মূল কেন্দ্র ছিল শিলিগুড়ি। বর্তমানে এটি উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর এবং অফিসিয়ালি মহানগরের মর্যাদা পেতে চলেছে। দেখলেন তো, একটা ছোট্ট শহর শিলিগুড়ি আজ কিভাবে উত্তরবঙ্গের রাজধানী হয়ে উঠল। নামটা শুধু নাম নয়, এর ভিতরেই লুকিয়ে আছে নদীর বলা, মানুষের সংগ্রাম, ব্যবসার গল্প আর ইতিহাসের টানাপোড়েন। তো যাই হোক, এই ইতিহাসের যদি কোনো অংশ বাদ পড়ে বা ভুল হয়ে থাকে তাহলে আমরা আগেই ক্ষমা নিচ্ছি, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।